চ্যানেল এই মুহূর্তে ব্যস্ত আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন। লাইন ফ্রি হওয়ার সাথে সাথেই আপনার কলটি ট্রান্সফার করা হবে।
ভাইয়ে, এটা কি বিকাশের নাম্বার?
শুভ সন্ধ্যা, বিকাশ থেকে মাসুদ আল হাসান বলছিলাম।
ওমা, মাসুদ মাসুদ মানে কোন মাসুদ? আমাদের এলাকার সিটিং মাসুদ।
স্যার, বিকাশ থেকে মাসুদ বলছিলাম, কিভাবে সাহায্য করতে পারি স্যার?
আচ্ছা মাসুদ, তুমি মানে তুমি তুমি মানে ভালো মাসুদ, ভালো ও মাসুদ বালাইবে।
জি স্যার, বলুন কিভাবে সাহায্য করতে পারি?
আচ্ছা ভাইয়ে, গান এখান বাজে দে, গান একটা বাজতেছে দে, ঈদের সাত আকাশে সালামি দিন বিকাশে।
জি স্যার, এটি আমাদের ঈদ ক্যাম্পেইন স্যার, ঈদের চাঁদ আকাশে সালামি দিন বিকাশে।
ভাইয়া আর সমস্যা তো এটাই, মানে আমার সমস্যা এটাই সেম, বুঝছো?
জি স্যার।
এই সালামি নিয়ে সমস্যা এরই।
স্যার
আমি আমি তো ভাইয়া কোটি কোটি টাকার লেনদেন করি, এটা কোটি কোটি টাকার লেনদেন ভাইয়া, বুঝছো?
জি স্যার, এই বড় ব্যবসায়ী বুঝতে পেরেছি স্যার।
ব্যবসায়ী, বড় ব্যবসায়ী,
নেন নেন
লেনদেন আর কি ভাইয়া, টাকার লেনদেন।
আচ্ছা জি স্যার, লেনদেন স্যার। জি স্যার, বুঝতে পেরেছি স্যার।
এই তো ভাইয়ে, আমি তো ভাইয়ে সিটাং সিটাং না এখন হচ্ছে আমি সিটাং থেকে টাকা চাচ্ছিলাম কোটি কোটি টাকার লেনদেন করার জন্য।
জি স্যার।
তো যেটা মাঝখানে কুমিল্লাতে দাঁড়াইছি রে মোটার জন্য, মোটা এত শান্তি লাগছে রে ভাইয়ে। কুমিল্লা টাকা গেছি, কোটি কোটি টাকার লেনদেন এখন কুমিল্লাতে করে রে ভাইয়ে।
স্যার আপনাকে কিভাবে সাহায্য করতে পারি স্যার?
ভাই এখন আমি ভাইয়া আমার থেকে তো সালামি চাচ্ছি রে ভাইয়ে, যেমন আমি তোমার ভাই না, আমাকে সাহায্য করবে তো তুমি, আমি তোমার ভাই না,
আপনার সাহায্যের জন্য আমরা সব সময় আছি স্যার, বলুন কিভাবে সাহায্য করতে পারি?
তুমি ভাইয়া রোজা রাখছো?
জি স্যার, অবশ্যই রোজা রেখেছি স্যার।
ওই জিজ্ঞেস করতেছি কারণ তুমি আমার ভাই না।
জি স্যার, রোজা রেখেছি স্যার।
ওই ইস্টারি খাইছো, সেরি ইস্টারি ইফতারি খাইছো?
স্যার সব খাওয়া হয়েছে স্যার।
এই জিজ্ঞেস করতেছি কারণ তুমি আমার ভাই না।
জি স্যার অবশ্যই। স্যার আপনার সমস্যাটা দয়া করে জানাবেন স্যার।
এই সমস্যা হচ্ছে রে ভাইয়া, এখন আমি তো কুমিল্লাটাকে সালামি দিতে চাচ্ছি রে বন্ধু বান্ধবদেরকে, আত্মীয় স্বজনকে, আর সালামিটা কেমনে দিতাম ভাইয়ে? কারণ ভাইয়া আমি তো অনেক দূরে ভাইয়ে সিটাংটাকে, এখন সালামিগুলো কেমনে যাবে? আর আর এডিটর যাবে না, হাটে এডি যাবে না, অথবা পোস্ট অফিসে যাবে নাকি?
স্যার আপনার এই এই আপনাদের এই সমস্যা সমাধানের জন্যই বিকাশ নিয়ে এসেছে ঈদ সালামি ক্যাম্পেইন। স্যার আপনি এখন আপনার যে
ভাইয়া সালামিটা তো দিতে হবে ভাইয়ে, এখন সালামিটা কেমনে দিতাম? সহজ উপায়, ঈদের চাঁদ আকাশে সালামি দিন বলো বিকাশে, তো এটা কেমনে দিতাম?
আপনি আপনার জায়গা থেকে সালামি। জি স্যার অবশ্যই স্যার। স্যার বলার সুযোগ দিন স্যার। স্যার আপনি
তুমি আমাকে বলো না ভাইয়ে, কারণ তুমি আমার ভাই না।
জি স্যার অবশ্যই স্যার, আমি খুলে বলছি স্যার।
কুলে তো বলবে ভাইয়ে, কারণ তুমি আমার ভাই না।
জি স্যার অবশ্যই স্যার। স্যার আমাকে বলার সুযোগটা দিন স্যার।
সুযোগ তো ভাই তোমাকে দিব আমি ভাইয়ে, কারণ তুমি আমার ভাই না।
জি স্যার অবশ্যই স্যার। স্যার আমি বলছি স্যার, মনোযোগ দিয়ে শুনবেন
অবশ্যই বলবে ভাইয়ে, কারণ তুমি আমার ভাই না।
স্যার, মনোযোগ দিয়ে শুনবেন।
মনোযোগ দিয়ে এটা শুনবো ভাইয়ে, কারণ তুমি আমার ভাই না।
জি স্যার অবশ্যই স্যার, আপনি মনোযোগ দিয়ে শুনুন। যে প্রান্তেই থাকুন না কেন আপনি আপনার প্রিয়জনের কাছে সালামি পাঠাতে পারবেন বিকাশের মাধ্যমে স্যার।
কেমনে ভাই এটা বলো না ভাইয়ে?
স্যার আপনার ফোনের বিকাশ অ্যাপে গিয়ে স্যার সেন্ড মানি অপশানে ক্লিক করলেই দেখবেন ঈদ মোবারক। ওই ঈদ মোবারক অপশন থেকে স্যার আপনি আপনার কাছের মানুষজনকে সালামি পাঠিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারবেন স্যার।
আচ্ছা বুঝছি, এভাবে ফাটাবো বুঝছি গেছে এখন ভাইয়ে। তাহলে তুমি আমাকে ভাইয়ে তাড়াতাড়ি এভাবে করে সালামি ফাটে দাও না দেড়শো টাকা ভাইয়ে। কুমিল্লা থেকে রসমলাই কিনে কাটাম ভাইয়ে, রসমলাই।
স্যার স্যার আমি কীভাবে পাঠাবো স্যার, এটাই তো আশা
না না ভাই, তুমি কোনো রকম ফাটাও না ভাই, একটু কষ্ট করে ফাটাও না, রসমলাই কিনে কাটাম ভাইয়ে, সালামি ভাইয়ে, ঈদের সাত আকাশে সালামি দেন বলো বিকাশে, বিকাশে সালামি দাও না ভাইয়ে।
স্যার। এক্ষেত্রে স্যার অপারগতা প্রকাশ করছি, আপনার অন্য কোনো সমস্যা থাকলে স্যার।
ভাইয়ে তুমি কি করবে আমি বলি, তুমি শুনো না ভাইয়ে, তুমি আগে বিকাশে অ্যাপে যাবে তো, যাই এখানে স্যান্ড মানিতে গিয়ে রোবারক অপশনে সালামিটা ফাটে দাও দেড়শো টাকা।
জি স্যার, এটি তো স্যার আমার স্যার এটি তো স্যার এটি তো আমি পারবো না স্যার, অন্য কোনো সমস্যা থাকলে স্যার বলবেন, যথাসাধ্য চেষ্টা করছি আপনার সাহায্য করার।
তুমি আমার ভাই না, রসমলাই কিনে খাইতাম ভাইয়ে। কি কিভাবে সম্ভব ভাইয়ে? তুমি আমার ভাই না?
জি স্যার অবশ্যই স্যার। স্যার
এ ভাই দাঁড়াও দাঁড়াও, একটু লাইনে টাকো দাও ভাই, লাইনে মাসুদ লাইনে টাকো।
জি স্যার, জি স্যার, জি স্যার,
এ এই তুমি কেন কেন আসছো? কি ফাঁসা আছে দাঁড়িয়ে আসো কেন?
এ তুই আর অটো রিক্সা বাইরে দে টাকা না তোর ভাড়া।
অটো রিক্সা বাইরে এসে মানে কিনলে অটো রিক্সা বাইরে এসে।
তিন দিন ধরে বাইরিস দে অটো রিক্সা লই না বাইরিস দে হড়ে তোর হিসাব দে তুই কিন হ।
এ ভাই শোনো, তুমি আবার এটা মনে করি, এ মাসুদ তুমি এটা মনে করি না রে আমি অটো রিক্সার চালক, এটা মনে করি না।
জি স্যার, জি স্যার, জি স্যার অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই স্যার, মালিক।
এ আমি অটো রিক্সার কি মালিক, কি কোটি কোটি টাকার মালিক।
জি
তুমি কিসের মালিক? তুমি তো তিন দিন ধরে আমার অটো রিক্সা নিয়ে বেরিয়েছ, বেরিয়ে এখনো টাকাও দিচ্ছ না, রিক্সাটা গ্যারেজ হনো নাই, আমি তো মনে করছি চুরি করে বেঁচে ফেলছো।
স্যার, জি স্যার,
এ তোমার কি তোমার কি টাকা টাকা সালামি লাগবে রে?
এই স্যার তুই আর টাকা দিবি না দিবি?
এ ভাই এ মাসুদ, ও মাসুদ, এ ভাই এটা টাকা আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার, সালামি দিন বিকাশে।
হ্যাঁ তুমি আমাকে সালামি দিও, আমিও তোমাকে সালামি দিব, ফাটাই দিও বিকাশে।
জি স্যার, ঈদ মোবারক স্যার।
ঈদ ঈদ মুবারক।
কি ঈদ মুবারক? ঈদ মুবারক পরে তুই আগে আট টিয়া দে, আট টিয়া দে আগে, আমার টাকা দাও, আগে টাকা দাও।
এ ভাই এ ভাই কিসের টাকা তোমার? অটো
তুই আর অটো রিক্সা বুঝাই দে, টিয়া বুঝাই দে বেটা।
তোমার অটো রিক্সা তোমার খাই ফেল।
আরে বেটা যা।